নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে একটি দেড় কেজি হাঁস পেয়েছি। হাঁসটি ওদের বাবাই বাড়িতে তৈরি করে দেবে। এই দেখুন, মাংস তৈরি করা হয়ে গেছে। মাংসর মধ্যে লবণ, হলুদ, জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর ওপর তেল দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। হাঁস মাংস কিভাবে রান্না করব তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের বাঁকুড়া জেলাতে তো অনেকটাই শীত পড়ে গেছে, আর শীতকালে হাঁস মাংস মানে সত্যিই দারুণ লাগে। এখন হাঁস মাংস দশ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে, এখন প্রেসারে সেদ্ধ করে নেব। হাঁস মাংস তো সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আমি প্রেসারে তিনটে সিটি দেব। আপনারা কড়াইয়েও করতে পারেন, কিন্তু প্রেসারে সেদ্ধ করে রান্না করলে না এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয়। তাই আজকে আমি এইভাবেই করব। এখন কড়াইয়ে আমি জিরে আর গরম মশলা গরম করে নেব। গরম মশলাতে আমি লবঙ্গ, এলাচ, দারুচিনি আর অল্প জায়ফল দিয়েছি। গরম করে গুঁড়ো করে রেখে দেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আলু ভেজে নেব। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলু দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলু তুলে রেখে দেব। মাংসের সাথে আলু সত্যিই খুব ভালো লাগে। আপনারা আলুটা নাও দিতে পারেন, আমাদের আলুটা খুবই ভালো লাগে তাই আমরা দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। তেলের মধ্যে তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজকে লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। দেখুন পেঁয়াজটা এখন আমার অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজের মধ্যে একটা টমেটোকেও দিয়ে দেব। টমেটোটিও তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর টমেটো ভালো করে কষে নিলে না মাংসের স্বাদটা খুবই ভালো হয়, তাই আমি টমেটোটা তেলের মধ্যে ভেজে নিলাম। আর ওর মধ্যে একটু লঙ্কা আর হলুদ দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এই লঙ্কা আর হলুদ দিলে মাংসের ঝোলের রঙটা খুব সুন্দর আসে, তাই আমি তেলের মধ্যে ভেজে নিলাম। এখন খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্ট এক চামচ ওই তেলের মধ্যে দু মিনিট কষিয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে আরও দু তিন মিনিট মশলাটি কষিয়ে নেব। এখন আমি মাংসটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওই জলটাই এর মধ্যে অল্প দিয়ে দেব। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন।
শীতের সময় হাঁস মাংস তো খুবই ভালো লাগে, তাই হাঁস মাংস রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আলুগুলি ভেজে রেখেছিলাম, আলুগুলি দিয়ে দেব। মাংসটা অনেকটাই সেদ্ধ করা আছে তো, তাই আলুটা আগেই দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধও হয়ে যাবে মশলাটা কষার সাথে। দেখুন এখন আমার মশলাটি খুবই ভালো কষা হয়ে গেছে। এর মধ্যে মাংসটিও দিয়ে দেব। মাংসটাও পাঁচ মিনিট কষিয়ে নেব, কেন মাংসের মধ্যে অল্প জলও ছিল, ওই জলটি মরে যেতে হবে, তবেই মাংসটা ভালো লাগবে। হাঁস মাংস অনেকেই তো অনেকভাবে রান্না করেন, একবার হলেও আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যিই অসাধারণ লাগে। দেখুন মাংসটি এখন ঢাকা দিয়েও ভালো করে কষে নেব। মাংসটা অনেকটাই কষা হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষতে হবে, তবেই কিন্তু মাংসর স্বাদটা আসবে। এখন আমার মাংস খুব ভালো করেই কষা হয়ে গেছে। জল দিয়ে দেব। জল দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্না রেডি। দেখুন কত সুন্দর রঙটা হয়েছে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর রঙটা হয়েছে। খুব ভালো করে ফুটে গেছে। কম আঁচে বসিয়ে রেখে দেব। দেখুন মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। এখন সেই ভেজে রাখা মশলা এই মাংসের মধ্যে দিয়ে দেব। আজকের হাঁস মাংস রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। এখনও যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ঠান্ডাতে আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।